একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। টিকিবাড়ি টিকিবাড়ি এলাকা নিবাসী টিকিবাড়ি এলাকা নিবাসী জনাব মোহাম্মদ সলিমুদ্দিনের বাবা মোহাম্মদ কলিমুদ্দিন আজ বিকাল চার ঘটিকা ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার আজ রাত দশ ঘটিকার সময় টিকিবাড়ি দারুসুন্নাহ মাদ্রাসার ময়দানে অনুষ্ঠিত হইবে। সকল ধর্মপ্রাণ মুসলমান উক্ত জানাজায় শরীক হয়ে মরহুমের রুহের মাগফিরাত কামনা করুন।
জানাজার নামাজ ফরজে কাফায়া চার তাকবীরের সহিত ইমামের পিছনে আদায় করিতেছি। সকলেই কাতার সোজা করি। এখন জানাজার নামাজ শুরু হবে। জানাজার নামাজ শুরু হইতেছে। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহই ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।